কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
বিয়ের পর্ব চলছে, আর্য অপর্ণার বিয়ে। ফর্মালি বলতে আমি পারি না, আমি জিতু কামাল। প্রত্যেকে খুব কষ্ট করে কাজ করছে, কষ্ট করেই লোকে কাজ করে। তো আজকে এই ধরনের আয়োজন আমার মনে হয় না বাংলা সিরিয়াল ছবিতে খুব কম হয়েছে। আপনারা যদি পুরো জায়গাটা নিশ্চয়ই দেখাবেন, পুরো জায়গাটা যদি এক্সপ্লোর করেন, অসাধারণ। এক একটা জোনে হলদি হচ্ছে, কোথাও মেহেন্দি হচ্ছে, কোথাও বিয়ে হচ্ছে, বিয়ের পূর্বে যা যা হওয়ার অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে সুগঠিতভাবে এসভিএফ এবং জি এর ক্রিয়েটিভ টিম কাজটিকে করছে এবং আমরাও আনন্দের সঙ্গে কাজটা করছি। মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। বিয়ের পর্ব মানে খুব এক্সাইটমেন্ট থাকে, যেরকম পুজো আসার আগে যে আনন্দের মুহূর্তগুলো আমাদের মধ্যে তৈরি হয়, ঠিক সেই রকমই আমাদের আনন্দের মুহূর্ত তৈরি হচ্ছিল।
Up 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 up.
আজকে বিয়ের পর্বটা আমরা শ্যুট করে ফেলবো, তো ওই এক্সাইটমেন্টটা একটু আর কি ঝিমিয়ে পড়বে।
বাস বাস।
তো আপনারা দেখতে থাকুন, খুব মজা হচ্ছে কাজটা করতে গিয়ে, খুব মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি। আমাদের প্রত্যেকটা কো আর্টিস্ট, অপর্ণা, আমার মা, আমার ভাই কিঙ্কর, অফিস স্টাফ শমি, সতু, আপনাদের প্রত্যেকে ঘরের এখন মানুষ হয়ে উঠেছে, তো প্রত্যেককে আশীর্বাদ করবেন, আমাকেও আশীর্বাদ করবেন, ইউনিভার্সকে আশীর্বাদ মানে চাইবেন এবং আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন যেভাবে এতদিন দিয়ে এসছেন।
শোভন আছে সেখানে? আছে? প্রোডাকশনের কেউ আছে? কোথায় একটু কাছে এসে
সন্ধ্যে 6:30টার সময় Zee Bangla র পর্দায় Chirodini Tumi Je Amar, এটা এখন সিরিয়ালের জায়গায় নেই, এটা প্রত্যেক আপমর বাঙালির কাছে একটা ইমোশনের জায়গায় পরিণত হয়েছে, সেটা আমি অন্তত বুঝতে পারি।
Up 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 up. Light up, light up, light up.
এবং আমার দর্শককে, প্রত্যেক দর্শককে, যে দর্শক আমাকে ভোট দিয়ে প্রচুর জায়গায় জেতান, প্রত্যেক জায়গায় বেস্ট অ্যাক্টর আমাকে পাওয়ান, তাদের কাছে আমি করজোড়ে প্রণাম জানাই এবং অনেক অনেক ভালোবাসার দাবি রাখি।
আমার দিকে, আমার দিকে, আমার সাথে।
এতটুকু বলেই আবার আমি কাজে ফিরে যাই। এবং যারা পেছনে কাজ করছেন, রিল বানাচ্ছেন, প্রচুর কাজ করছেন, তাদেরকেও অনেক অনেক অভিনন্দন। সারাদিন আপনারা অজস্র পরিশ্রম করেছেন। Thank you, thank you very much.
নমস্কার, আমি অপর্ণা, আপনাদের অপু। আমার এবং আর্য স্যারের ফাইনালি বিয়ে হচ্ছে। বহু অপেক্ষার পরে, আপনাদের এবং আমাদেরও বহু অপেক্ষার পরে আমরা বিয়ের পিঁড়িতে বসতে চলেছি, ছাতনাতলায় বসতে চলেছি। আপনারা যতটা উৎসাহিত, আমরাও ততখানি উৎসাহিত। আপনারা আসবেন আমাদের বিয়েতে আগামী 19 এবং 20 তারিখ। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। সকলে আসবেন, পেট ভরে খাবেন, প্রচুর প্রচুর মজা করবেন, সবাই একসাথে খুব হই হুল্লোড় করব। আর দেখতে ভুলবেন না আমাদের সিরিয়াল Chirodini Tumi Je Amar, রোজ সন্ধ্যে 6:30টায় Zee Bangla.